জাহান্নামীরা তাদের নাড়িভুঁড়ির চারপাশে গাধার ন্যায় ঘুরতে থাকবে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তাদের পেট হতে নাড়িভুঁড়ি বের হয়ে যাবে, আর তারা তাদের নাড়িভুঁড়ির চারপাশে গাধার ন্যায় ঘুরতে থাকবে, যেমন গাধা চাকা ঘুরিয়ে গম পিষে থাকে। হাদিসে এসেছে, উসামা ইবনু জাইদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন আগুনে পুড়ে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে। এ সময় সে ঘুরতে থাকবে যেমন গাধা তার চাকা নিয়ে তার চারপাশে ঘুরতে থাকে। তখন জাহান্নামবাসীরা তার নিকট একত্রিত হয়ে তাকে বলবে, হে অমুক ব্যক্তি, তোমার এ অবস্থা কেন? তুমি না আমাদেরকে সৎ কাজের আদেশ করতে আর অন্যায় কাজ হতে নিষেধ করতে? সে বলবে, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম বটে, কিন্তু আমি তা করতাম না। আর আমি তোমাদেরকে অন্যায় কাজ হতে নিষেধ করতাম, অথচ আমিই তা করতাম। চল্লিশ। আর যারা জাহান্নামের মধ্যে তাদের নাড়িভড়ির চারপাশে ঘুরতে থাকবে তাদের মধ্যে একজন হল আমর ইবনু লুহাই, যে সর্বপ্রথম আরবে দ্বীনের পরিবর্তন ঘটিয়েছিল। এ সম্পর্কে হাদিসে উল্লিখিত হয়েছে, আন আবি হুরাইরা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু আমরা বিন আমির ইবনু লুহাইল খুজাআইয়া ইয়াজুরু কিসবাহু ফিন-নারি ওয়া কানা আউয়াল মান সাইয়াবা সাওয়াইবা, রাওয়াহুল বুখারী। আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমর ইবনু আমির ইবনু লোহাই খুজাআকে তার বহির্গত নাড়িভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলাফেরা করতে দেখেছি। সেই প্রথম ব্যক্তি যে সাইয়িবা উৎসর্গ করার প্রথা প্রচলন করে। একচল্লিশ। জাহান্নামীদেরকে গলায় লোহার শিকল দিয়ে আগুনের মধ্যে বেঁধে রাখা হবে। আল্লাহ তাআলা জাহান্নামবাসীদেরকে তাদের গলায় লোহার শিকল দিয়ে এমনভাবে বেঁধে রাখবেন যেখান থেকে তারা পালাতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল, বেড়ি ও লেলিহান অগ্নি। সূরা দাহার চার। তিনি অন্যত্র বলেছেন, ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলিমা। আমার নিকট আছে শৃঙ্খল, প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যা গলায় আটকিয়ে যায় এবং মর্মন্তু শাস্তি। সূরা মুজাম্মিল বারো থেকে তেরো। আয়াতে বর্ণিত আগলাল অর্থাৎ বেড়ি যা গলায় পরানো হয়, যেমন পশুর গলায় বেড়ি পরানো হয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজআলনাল আগলালা ফি আনাকিল্লাযীনা কাফারু হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আমি কাফেরদের গলদেশে শৃঙ্খল পরাব, তাদেরকে তারা যা করত তারই প্রতিফল দেয়া হবে। সূরা সাবা তেত্রিশ। তিনি অন্যত্র বলেছেন, ইদিল আগলালু ফি আনাকিহিম ওয়াসালাসিলু ইউসহাবুন, যখন তাহাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল থাকবে আর উহাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে। সূরা মুমিন একাত্তর। এবং আয়াতে বর্ণিত আনকালান অর্থাৎ শৃঙ্খলিত করা বা বেঁধে রাখা, যেমন পশুকে বেঁধে রাখা হয়। আর জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন লোহার আকর্ষী। জাহান্নামের কঠিন যন্ত্রণা কাতর হয়ে যখন জাহান্নামীগণ তা হতে বের হওয়ার চেষ্টা করবে, তখন এই আকর্ষীগুলো তাদেরকে টেনে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়াযুকু আযাবাল হারিক। এবং উহাদের জন্য থাকবে লোহার মুদগর, যখনই উহারা যন্ত্রণা কাতর হয়ে জাহান্নাম হতে বের হওয়ার চেষ্টা করবে, তখনই তাদেরকে ফিরিয়ে দেয়া হবে উহাতে, আর তাদেরকে বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। সূরা হাজ একুশ থেকে বাইশ।